দুই পাশে চাষের জমি, মাঝ দিয়ে চলেছে মাটির রাস্তা, আর সেই মাটির রাস্তার ভরসাতেই রয়েছে একের পর এক গ্রাম। বাম আমলে শেষ রাস্তার মুখ দেখেছিল এলাকা, তারপর থেকে দীর্ঘ দাবি দাওয়া থাকলেও রাস্তা মেরামত হয়নি মোটেই। লোকসভা নির্বাচনের আগেও রাস্তার প্রতিশ্রুতি না মেটায় আন্দোলনে সামিল ৪ গ্রামের মানুষ। পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের ভালুককুণ্ডু এলাকার ঘটনা।
রাস্তার ভোটের আগে কোনো রাস্তার না কোনো ইয়ে ব্যবস্থা করলে আমরা কোনো ভোট দিতে যাব না। আমরা হ্যাঁ, একদম ভোট বয়কট থাকবে।
12 বছর, হ্যাঁ, সিপিএম আজ থেকে যতদিন গেছে তারপর থেকে রোড রিপেয়ার আমাদের হয়নি, লোকাল রিপোর্টস কোনো হয়নি। যখন বলি একটু আধটু দু গাড়ি এক গাড়ি করে নিয়ে গেল, ওই ডোবডাব একটু করে ফেলে দিল, তাও কি যে ভালো বোল্ডার মোরাম দিচ্ছে তা নয়।
৪টি গ্রাম মিলিয়ে প্রায় ১২০০ মতো ভোটার রয়েছে এলাকায়, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আগামী ২০শে মে আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন। নির্বাচনের শেষ মুহূর্তে তাই ভোট বয়কটের পোস্টার হাতে অবরোধে সামিল এলাকা।
বিধায়ক থেকে শুরু করে প্রধান আমাদেরকে বারবার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু পদক্ষেপ ওনারা গ্রহণ করেননি।
গ্রাম ক্ষুদ্র ভালুককুণ্ডু, বেওতা, কাঁঠালবেড়িয়া, তিন চারখানি গ্রামের রামপুরের কিছু অংশ এই একটি রাস্তার উপর দিকে যাতায়াত। এত বছর সরকার থাকা সত্ত্বেও এই রাস্তাটা আর পাকা হলো না।
12-13 বছর রাস্তাটা হয়েছে, আমাদের কেউ যেতে আসতে পারেনি। বাচ্চারা বলো, ছেলে গরু মানুষ কেউ বেরোতে পারছে, ছেলেরা স্কুল আসতে পারবে না।
রাস্তা জটেও শুরু শাসক বিরোধী তরজা।
সরকারের আমলে তারা নাকি রাস্তা পায়নি, কি বলবেন?
না, এটা সম্পূর্ণ কথাটা ঠিক নয়। যা হয়েছে তৃণমূল কংগ্রেস সরকারের আমলেই হয়েছে এবং যারা এই ধরনের অবরোধ করেছিল তাদেরকে অনুরোধ করব যে এই ধরনের সিদ্ধান্ত থেকে সরে আসুন।
যা হয়েছে সঠিক উন্নয়ন বলতে যা বোঝায় সেটা বামফ্রন্টের আমলেই হয়েছিল। তার পরবর্তীতে নীল সাদা রং ছাড়া কিছু হয়নি। মানুষ তার জীবনের অভিজ্ঞতা দিয়ে এখন তা মিলিয়ে নিচ্ছে। আপনি ভোট থেকে বিরত না থেকে ভোট লুট রুখে দিয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত করে নিজের উন্নয়ন, নিজের হক নিজেকে বুঝে নিতে হবে। এই লড়াইয়ে সামিল হন, এই আহ্বান আমরা রাখছি।
তৃণমূল কংগ্রেস উন্নয়নের নামে যে মানুষকে ভাঁওতা দিয়েছে এতদিন, সেইটা মানুষ আজকের দিনে বুঝতে পেরেছে। স্বাভাবিকভাবে তারা তাদের কথাটা রাস্তায় নেমে বলেছে।
কতটা সমস্যা হলে রাস্তায় ভোট বয়কটের নামে মানুষ, সব মিলিয়ে এখন রাস্তার জট কবে ছাড়ায় সেই দিকেই নজর। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.